Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো ডাল চানাচুর। এই ডাল চানাচুর এখন আর সেইভাবে দোকানে দেখা যায় না। আমরা কিন্তু ছোটোবেলায় এই ডাল চানাচুর খুব খেয়েছি। তো এই ডাল চানাচুর বানাতে কী কী লেগেছে দেখে নিন। 250 গ্রাম ছোলার ডাল নিয়েছি, 100 গ্রাম চীনা বাদাম আর গাছ থেকে দুটো কারি পাতার ডাল পেড়ে নিয়েছি। আর নিয়েছি চাট মশলা, বিট লবণ, গোটা ধনে জিরে ভেজে গুঁড়ো করা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, আর একটু নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। প্রথমে আমি 250 গ্রাম ছোলার ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব, যতক্ষণ না পরিষ্কার জল আসে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে দেব। অল্প একটু বেকিং সোডা দিয়ে দেব, 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এরপরে ভালো করে ডালটা ভিজিয়ে ডাল ভালো করে আবার 5 থেকে 6 বার ধুয়ে নেব। ভিজে যাওয়ার পরে ভালো করে ধুয়ে একটা সুতির কাপড়ের মধ্যে জল ছেঁকে মেলে রাখবো 1 ঘন্টার মতো। ভালো করে ডালগুলোকে মুছে নেব, ডালের গায়ে একটু যাতে জল না লেগে থাকে। এরপরে গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে তাতে 250 গ্রামের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব ডালগুলোকে। ডাল দিয়ে দেওয়ার পরে এইভাবে প্রচুর বুদবুদ উঠবে। তারপরে যখন ভাজা হয়ে আসবে তখন কিন্তু বুদবুদ একদম কমে যাবে আর ডালগুলো উপরে ভেসে উঠবে। যেই সময় ডালগুলো ভেসে উঠবে তখন জানতে পারবো যে আমার ডাল ভাজা রেডি। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব।
এইভাবে কয়েকবার ধরে সমস্ত ডাল আমি ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এই যে দেখালাম, দেখেছেন উপরে পুরো ভেসে উঠছে। যেই ডালগুলো ভাজা হয়ে যাচ্ছে সেইগুলো উপরে ভেসে উঠছে, আর যেটা ভাজা হয়নি সেটা নিচে এখনও পড়ে আছে। এইভাবে ভেজে নেব। এরপরে কারি পাতা ডালগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে তুলে নেব। আমি দিয়ে দিলাম কারি পাতা তুলতে না তুলতে বাদাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে বাদাম ভাজলে খুব সহজেই তোলা যায়। এরপরে আমি একটা পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা এক্সট্রা তেল থাকবে সেই তেলটা ঝরে যাবে, পেপারের মধ্যে টেনে নেবে। আপনার কাছে হাতের সামনে টিস্যু পেপার থাকলে তাতে রাখতে পারেন। আমার হাতের সামনে ছিল না, তাই পেপারের মধ্যেই আমি নিয়ে নিলাম। এরপরে কারি পাতাগুলোকে ভালো করে হাত দিয়ে ভেঙে নেব। এতে দেব চাট মশলা 1 চামচ। যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। বিট লবণ আরও একটু দেব। মশলার সঙ্গেও বিট লবণ দেওয়া আছে, আরও একটু বিট লবণ দেব। আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। দেখুন তো ছোটোবেলার কথা মনে পড়ছে নাকি? আমার ডাল চানাচুর বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করুন,
লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।